যারা অহনের এই ভিডিও দেখতেছেন, আপনারা একটা জিনিস জানাই, আমি এখন আছি হলো গা ময়মনসিংহ যে শ্মশানটা আছে শ্মশানে। তো আমরা এই শ্মশানে নিয়ে আয়া একটা জিনিস দেখলাম, আমি যদি দেখাই যে এনে এই কবর আছে। তো একটা বিষয় যে আমরা তো জানি যে মুসলিমরা কবর দেওয়া হয়, হিন্দুরার এই যে শ্মশানের মধ্যে কবর কেন লাগে এটা জানার লাগে এনে যে কবরে যে ডুম আছে, এনে আছে হলো গা সোনামতি রানী ডুম।
হ্যাঁ, আমার
আমি ওনার কাছে জানাম, আমরা আপনার পুরাটা নাম কি?
এই সোনামতি রানী।
সোনামতি রানী। আপনার ডুম
হ্যাঁ, আমার ছেলে ডুম, নিতাই ডুম।
আর আপনি?
আমি ওই যে ছেলের লগে সহযোগিতা করি, করি টরি দিই বাবা।
আচ্ছা, এনে এনে ডুম কয়জন?
এখন ডুম বাবা একজনে নিতাই, আবার খড়ি দেয় আমার ছেলে বলাই, আর আমিও দিই লগে পিছে থাকি বাবা।
হুম, মানে আপনারা পারিবারিক ভাবে ডুম।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমরা নিজে কাজটা করি বাবা।
আচ্ছা, এই যে আমার একটা জিনিস জানান যে আমরা তো জানি যে হিন্দুরা পুরায় আর মুসলমানরা কবর দেয়, কিন্তু এনে আওয়ার পর আমি কবর দেখে আমার কাছে মনে হলো আসলে এই কবরটা কেন লাগে দেয় বা কবর কারারে দেয়?
হ্যাঁ হ্যাঁ, কবরটা আচ্ছা কবরটা বাবা ওই যে বৈষ্ণব আছে যে, তাদের কোনো কাষ্ট নাই বাবা।
হ্যাঁ হ্যাঁ,
বৈষ্ণবরে বসায়া সন্দুক মাটি হয়, সন্দুক মাটি দিয়া তাদের ঝুলা টুলা দিয়া আসন দিয়া তাদের ঠ্যাং ঠুং এমনি গুছাইয়া পরে বসায়া তাদের মাটি।
হুম, আচ্ছা আচ্ছা
ওইটা বৈষ্ণবের কাষ্ট কাষ্ট নাই সমাজ। আবার ওই যে মুচার আছে না, জুতা উতা সেলাই করে, তাদের কোনো কাষ্ট নাই বাবা, তাদেরও সমাজি। আবার কেউ বলে গেল যে আমার কাষ্ট না করে তোমরা সমাজি করে দিবে, তারে আমরা সমাজি করে দিই। তার মনের ইচ্ছা, তার ছেলেরে বললে যা, তার কেউ আত্মীয় স্বজনরে বললে যা আমারে কাষ্ট না করে আমারে সমাজি করে দিবে, তারে আমরা সমাজি করি।
আচ্ছা
ওই ছোট পোলাপানেরও সমাজি, পাঁচ বছরের উর্ফের থেকে বাবা কাষ্ট, পাঁচ বছরের নিচের থেকে সমাজি। দুই চার দিন বাদ যা, আবার সিরিয়াল বাবা ধরলে আবার তিন চারটা মনে করো যাইতেছে।
আচ্ছা
কাষ্ট আবার চুলা আছে তিনটা, তিন চুলো জ্বলতেছে। কাষ্ট করতে বাবা খরিদ আছে দুই হাজার টাকা।
আচ্ছা, করে দিয়ে
হ্যাঁ, আর এরপর ওই যে ডুমেরে কেউ পাঁচশো দেয়, কেউ তিনশো দেয়, কেউ হাজারও বাবা দেয়া যায়। এরপরে ওই যে আবার মাটি উডি দেয়, এইটারও বাবা এ হাজার টাকা দেয়, বারোশো দেয়, আটশো দেয়, এরকম দুইশো টাকা দেয় বাবা, যদি গরিব টরিব থাকে বাবা। লাইট দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই, যে সময় লাইট আছে বাবা, এই সময় আমার ছেলেরে নিয়ে আয় আমরা কাজ করি।
আচ্ছা, আমরা সোনামতি ডুম যে ওনার কাছ থেকে আসলে জানলাম কারারে পুরাই কারারে সমাধি করে, তারপর তোমরা এই কাম করো।
আমার শ্বশুরের বাপের বাপের বাপ গেছে হেন মুনি, মুনির পরে গেছে বাগর, বাগরের পরে গেছে বুধন, বুধনের পরে গেছে দয়াল, দয়ালের পরে গেছে গয়া, গয়ার পরে গেছে ছোট্টু, ছোট্টুর পরে নিতাই দুমোহন কাজ করতেছে।
আচ্ছা, হুম, পুরুষ তাহলে
এটা আমরা পাঁচ ছয় পিড়ি গেছে এটা।
ছয় পুরুষ যাবত বলতেছে।
হ্যাঁ, এখান থেকে আমরা এটার মধ্যে বাবা বসবাস করে যাইতেছি বাবা। এই যে আমরা কাজ টাজ করতেছি বাবা, পনেরোশো টাকা বেতন পাইতো, পনেরোশো টাকা বাবা।
হুম হুম
এই পনেরোশোতে হইতে হইতে বাবা ওখানে সাত হাজার টাকা নিতাই ডুমে বেতন পা।
এই যে এই যে কাজগুলো করেন, মানে আপনারা ভয় বা অন্য কিছু এরকম?
না না বাবা, আমরা কোনো ভয় টয় ভয় যদি পাইতাম তো লাইট দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই, আমরা আগে আইসা চিতা উতা সাজাই সাজাই আমরা কাষ্ট টাষ্ট করি, আমরা কোনো ভয় নাই। এ যত শীতের মধ্যেই বেশি আরো কষ্ট বাবা, শীতের মধ্যেই বেশি আসে, শীতের মধ্যে সারাটা লাইট বাবা আমরা এই কষ্ট করে কাষ্ট টাষ্ট করি বাবা। ছাইটাই সব দইয়া সব ড্রেন নামিয়ে পড়ে, সব পরিষ্কার একবারে। ওই যে ড্রেন আছে আবার চিতারে আন্দা।